আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধু, Online Fish Marketing channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের নতুন ভিডিও হলো যে শিং মাছ ডিম দেওয়ার পর পরের দিন এক হাউস থেকে আরেক হাউসে ছিটিয়ে দেওয়া হয়। তারপরের দিন ডিম ফুটলে এখান থেকে কেন আরেক হাউসে নিতে হয় এই বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকে এই বিষয়টা জানেন না। দেখেন এখানে আমাদের কিছু মাছ ফুটে কিনারায় চলে আসতেছে, দেখেন। তো এখানে মাঝখানে দেখেন ময়লা আছে কিছু, আর কিছু ডিম ফুটতেছে কেবল। তো এখানে কিনারায় দেখেন যে মাছগুলো জমা হচ্ছে। তো এই কিনারে ফ্রেশ মাছ আছে, মাঝখানে হালকা ময়লা আছে, তারপরেও কেন এক হাউস থেকে আরেক হাউসে নিতে হয়? তো এটার কারণ হলো এক হাউসে থাকলে মাছগুলো ময়লার সাথে গ্যাস হয়ে মারা যেতে পারে। তাই আমরা এই হাউজের ময়লাগুলো পরিষ্কার করে আমরা অন্য হাউসে ট্রান্সফার করে দিব। তো বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এক হাউস থেকে আরেক হাউসে নেওয়া হয়। তো এখানে এই যে দেখেন কিনারায় জমা হয়েছে, মাঝখানে ময়লাগুলো রয়েছে, তারপরে এখান থেকে আমরা অন্য হাউসে ছড়াই দিব। তো এইখানে দেখেন অলরেডি ছড়ানো আছে।
একটা ওষুধ হ্যাঁ
এখানে দেখেন হাউসটা খুব পরিষ্কার করে পানি ভরপুর করা হচ্ছে, পানি একটু বাড়ানো হচ্ছে। আগে আসছিল ওই হাউসগুলোতে আসছিল আট ইঞ্চি ছয় ইঞ্চি পানি, এখন আপনার এখানে প্রায় দশ ইঞ্চি পানি করা হচ্ছে। এগুলো আগের দিনে ফুটানো মাছ, এগুলো পরিষ্কার করে একদম ক্লিয়ার করে রাখা হয়েছে। এই যে আপনারা দেখেন এখানে কোনো ময়লা নেই, একদম ফ্রেশ মাছ। তো আমাদের এই এক গ্রেডের রেণুগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এগুলো আগের দিনের সাইফিং করা কিনারায় চলে আসছে। আর এগুলোতে এখন ওই বাকি হাউসগুলোর মাছ ওগুলো ট্রান্সফার করে আনবো। আর এটা মাত্র ওই তিন ওই তিন হাউস থেকে এখানে আনা হলো। তো এখানে মাঝখানে রাখা হয়েছে, মাঝখান থেকে খুব দ্রুত সময়ে কিনারে চলে আসবে।
আবার এটা বলতে আছে।
একটা আস্তে আস্তে আপনার এক দেড় ঘন্টা পরে সবগুলো কিনারে চলে যাবে। মাঝখানে অল্প কয়েকটা একদম দুর্বল মাছ থাকবে, সেগুলো আমরা আউটলাইনে ফেলে দেব। তো তারপরে একদম ফ্রেশ মাছ থাকবে। এটা আপনার হাউস ট্রান্সফার করা খুবই জরুরি, না করলে আপনি কখনোই সফলতা আনতে পারবেন না। তো এখানে দেখেন আমরা যে কিনারায় মাছগুলো চলে গেছে, অথচ আমরা ধরেন পারলে এখানে রাখতে পারি, কিন্তু এখানে রাখলে এই যে ফুটি ফুটি দেখছেন গ্যাস উঠতেছে, তার মানে এরকম যদি ফুটি ফুটি উঠে থাকে তাহলে বুঝবেন যে হাউজে এগুলোতে গ্যাস হয়ে গেছে, ময়লা বেশি হয়ে গেছে। তো অতি দ্রুত আর কি মাছগুলো ট্রান্সফার করতে হবে। এখন ওই পানিগুলো বললে আমরা এখান থেকে ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন।
আছে, শনিবারও আছে।
তো এটা পানিটা ভরে গেছে আর ওটা পানিটা পড়তেছে। তো দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এরকম যদি ফুটি ফুটি গ্যাস দেখতে পারেন, যে এরকম ফোঁটা ফোঁটা যদি হয়ে থাকে, তাহলে অতি দ্রুত আপনার পানি চেঞ্জ করতে হবে, কারণ এখানে ময়লার প্রভাবটা বেশি হয়ে গেছে। আপনারা এই একটু খেয়াল করেন, দেখেন সাদা সাদা ডিমের ছাপাগুলো রয়ে গেছে, ডিমগুলো যে ফুটছে আর কিছু ডিম নষ্ট হয়েছে, সব মিলাইয়া ডিমগুলো ছাবায় এখন গ্যাস হয়ে যাচ্ছে। তো পানি আউটলাইনে গ্যাস বের হয়ে মানে ভালো পানির সাথে পারতেছে না, গ্যাসের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। তো এজন্য আমাদের অতি দ্রুত এখান থেকে ট্রান্সফার করতে হবে। অনেকে বলেন যে ভাই ডিম কতক্ষণ সময়ে ফুটে? ডিমটা আপনার সিজন ফার্স্ট সিজনে চব্বিশ ঘন্টা পার হয়ে ফুটে। আবার এখন ধরেন যে সিজনটা মিডিয়ামে চলতেছে, এটা ধরেন আঠারো ঘন্টা বিশ ঘন্টায় ফুটে। আরও কিছুদিন পরে আপনার ষোলো ঘন্টা পনেরো ঘন্টায় ফুটে যাবে, তারপরে বারো ঘন্টায় ফুটবে। তো এখন ওই জুন জুলাইয়ে তো আপনার ডিম সকালবেলা বিছাইলে বিকালবেলায় ফুটে যায়। তো এগুলো প্রতিটা স্টেপ বাই স্টেপ আমরা ভিডিওগুলো আপলোড করছি আপনাদের বোঝানোর সহজে।
তো আপনারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, সেই বিষয়ের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখন দেখেন আমরা এই ময়লাগুলো কিভাবে আলাদা করতে করব, তো এই বিষয়টা আপনাদেরকে এখন আমরা দেখাবো। তো প্রথমে যখন আপনি ডিমগুলো আলাদা করবেন তখন আপনার এই আউটলাইনের পানিগুলো বন্ধ করতে হবে। বন্ধ করে তারপরে সুন্দরভাবে রাউন্ড সিস্টেমে এক পাক দিতে হবে। এটা বন্ধ করে দেখেন এই যে সুন্দরভাবে সিস্টেমে আপনারা পাক দিবেন আর আউটলাইনটা আপনি ধরে রাখবেন, কারণ আউটলাইনে পাকের মাধ্যমে পুরো মাছটা চলে যেতে পারে, এজন্য সাবধানতা অবলম্বন করবেন। তো এখানে দেখেন যে আস্তে আস্তে কিনারা মাছগুলো জমা হবে।
আটানব্বই পার্সেন্ট ফুটছে।
তো এখানে দেখেন যে আমাদের মাছগুলো প্রায় মোটামুটি সব ডিমই ফুটে যায়, নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম ফুটে যায়, বিশ পার্সেন্ট ডিম নষ্ট হয়, কারণ ওই ডিমগুলো আপনার পরিপূর্ণ হয় নাই, পরিপক্ক হয় নাই। তারপরে সামনে আরও আছে, তখন আমাদের পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট ডিম ফুটবে। তো আমরা যে হরমোনগুলো ব্যবহার করি এই হরমোনগুলো এক নম্বর এবং অরিজিনাল, বাইরে থেকে ইম্পোর্ট করা। তো আপনারা আমাদের কাছ থেকে হরমোনগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। আগে কোনো ভিডিওতে বলছিলাম যে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে না, ফুল টাকা ওইখানে পেমেন্ট করবেন। তো এখানে দেখা গেছে কিছু লোক অর্ডার করে তারপরে মালগুলো রিসিভ করে না, ফোন ধরে না, সেক্ষেত্রে পরে আপনার <clears throat> return প্রোডাক্টের আর ডেলিভারি চার্জটা বর্তে সম্পূর্ণ ভরতে হয়। তো এজন্য আর কি কুরিয়ার চার্জটা দিলে আমাদের জন্য সুবিধা হয়, মালটা কনফার্ম থাকে যে রিসিভ হবে। এছাড়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো এখানে দেখেন যে আমরা খুব সহজেই এখানে ডিমগুলো তুলে ফেলতেছি, আপনারা দেখতেই পারলেন। তো এই যে দেখেন যে পাইপটা ধরা মাত্রই পাইপের মাধ্যমে ভালো ডিমগুলো চলে আসছে। আর এখানে আপনাদেরকে দেখাই যে এই ডিমের ময়লাগুলো দেখছেন, এই ময়লাগুলো এখানে রয়ে গেছে। এটাই এখানের সিস্টেম। এই যে এই জায়গা তো দেখেন আপনার ময়লাগুলো রয়ে গেছে, ভালো মাছগুলো উঠে গেছে। তো এখানে আবার ময়লাগুলো এরকম বাড়ি দিলে উপরে ভেসে থাকবে। আপনাদের দেখাচ্ছি, এই যে ময়লাগুলো দেখেন উপরে ভেসে উঠছে। তো হালকা হালকা এরকম একটু সময় দিতে হবে আপনাকে। তো সময় দিয়ে এভাবে আস্তে আস্তে ওলটপালট করে নাড়াচাড়া করে উপরের পানিগুলো ফেলে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ময়লাগুলো পড়ে যাচ্ছে। তো এই কিছু কিছু ময়লা আছে হালকা থাকবে, হালকাটা আপনি এই যে যেরকম এখানে আছে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন মাঝখানে দেওয়ার কারণটা হলো যে মাঝখানে ময়লাগুলো স্থির থাকবে। তো মাছগুলো কতক্ষণ পরে কিনারায় চলে যাবে, এই যে এরকম।
বাষট্টি সাইডের অয়েল নাই, বাষট্টি সাইডের অয়েল সেল, অয়েল সেল
তো পরে মাঝখানে যে ময়লাগুলো থাকবে তখন আমরা ওই পাইপ দিয়ে আবার আউটলাইনে ফেলে দিব।
অয়েল সেলটা অয়েল সেলটা আছে, অয়েল সেল ওইগুলো সেল যা অয়েল সেল লাগাই নিলে অয়েল
তো ভিডিওটি মনে হয় সুন্দরভাবে বোঝাতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি পর্যন্তই।
অয়েল সেল পাইপ লাগাই নিলে।